আমি কাজও বার হইছি, বারোনির পরে ছেলেটাও আমার আটকাইছে, আটকাই কইছে তোমার মেয়ের ফটো আছে আমার কাছে, আমি ভাইরাল করে দিব, এই করবো, তোমার মেয়ের কোনো ছেলে বিয়া করতো না আর কোনো দিন আমিও নিতাম না, আমার এরকম কইল।
আপনারা কইন আমরা লিস্ট দিয়া তুমি একশো দেড়শোর উপরে লাভ দিয়াতে শিলচর চলে, এখনো তারা লইয়া গেছেন। আমরা গার্জিয়ানটা করলে গার্জিয়ানে প্রথম বিশ্বাস করে না, কিন্তু ঘটনা ঘটার পরে তখন তারা দৌড়ানি শুরু হয়।
দাস পদবীর এক যুবতীকে অপহরণ ভিন্নধর্মী যুবকের, সরব হল কৈবর্ত সমাজ ও বজরং দল। ভিন্নধর্মী এক যুবকের বিরুদ্ধে দাস পদবীর এক যুবতীকে অপহরণের অভিযোগ উঠল। ঘটনাটি শিলচর শহরতলির নাগাটিলা এলাকার। বুধবার শিলচরে মেয়েটি মা চন্দনা দাসকে পাশে বসিয়ে বরাক উপত্যকার কৈবর্ত উন্নয়ন পরিষদের সভাপতি সুজিত দাস চৌধুরী ও বজরং দলের কর্মকর্তা মিঠুন নাথ সহ অন্যান্যরা এ নিয়ে বিস্তারিত তুলে ধরেন। তারা বলেন, অভিযুক্ত যুবক মুমিন tripura র বাসিন্দা হলেও তার মূল বাড়ি বাংলাদেশে। অভিযুক্ত যুবক মমিন নাগাটিলার রবি লস্করের ফার্নিচারের দোকানে কাজ করত এবং ওই যুবতীটি কাজ করত নাগাটিলার শাহিন লস্করের সুইমিং পুলে। তাদের অভিযোগ, মুমিন মেয়েটিকে বাংলাদেশে পাচারের জন্য অপহরণ করেছে। এ নিয়ে পুলিশ সুপারের দৃষ্টি আকর্ষণ করে অবিলম্বে মেয়েটিকে উদ্ধার জোরালো দাবি জানান তারা। প্রয়োজনে এ নিয়ে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেন। এদিকে যুবতীর মা জানান, নানা ভয়ভীতি থেকে তার মেয়েকে অপহরণ করেছে মুমিন। তাদের উদ্ধারের কাতর আর্জি জানিয়েছেন তিনি। Bureau report, daily Barak.
শনিবারে রাত্রে আমি কাজ থেকে আওয়ার পরে আমার মেয়ে কইছে যে আমার এইরকম এরকম একটা ছেলে আমার ব্ল্যাকমেল করে। যে আমি কইলাম কোন জায়গার ছেলেটা, তাই কইল যে সুইমিংয়ের লাগা খাটের দোকানে একটা ছেলে আমার ব্ল্যাকমেল করে, আমার ফটো করে সোশ্যাল মিডিয়াত ইয়ে করবো, সারি দিব। এইরকম এরকম ছেলেটা আমার ধমকি দেয় যে আজকে বারোইতে না, রবিবারে বারোইতে না, সোমবারে তো তোর বোনরে লইয়া স্কুলে যাইবে, বারোইবে, তে তো তোরে পাইম। তারপরে দিকে গিয়ে আমার এইরকম কইছে। এখন রাত্রে তো আমি কিচ্ছু করতে পারতাম না, আমার মালিকরও জানাইছি না, সকালে আমার কাজেও যাইতে লাগবো। তারপরে আমি কাজেও আমি কইছি আমি আইয়া যেটা করার করমু, কেউর লগে কথা কইমু, কথা কইয়া দেখমু এটা কিতা করা যায়। আমি কাজও বার হইছি, বারোনির পরে ছেলেটাও আমার আটকাইছে, আটকাই কইছে তোমার মেয়ের ফটো আছে আমার কাছে, আমি ভাইরাল করে দিব, এই করমু, তোমার মেয়ের কোনো ছেলে বিয়া করতো না আর কোনো দিন আমিও নিতাম না, আমার এরকম কইল। হওয়ার পরে আমি ঘরে গেছি, ঘরে যাওয়ার পরে আমি কইলাম ছেলে একটা আমার আটকাই এরকম কইলো। তো এখন ছেলেটা ছেলেটা এখন আমার এরকম যে রাস্তার মাঝে অসম্মানে করে আমার কইছে তুই কিতা কিতা করছস, কিরকম কাজ করছস, একবার ভাবছস না? তাই আমি এরকম কইছি আইয়া। হওয়ার পরে তাই আমার লগে কোনো আওয়াজ দিছে না, আওয়াজ না দিয়া তাই কই বার হয়ে গেছে আমি জানিও না। তখন রবিবারে বারোটা সাড়ে এগারোটা বারোটা হইব, তাই কই বার হইছে, আমি এখনো তাই খবর পাইছি না।
ছেলের নাম কি তার?
ছেলেটার নাম মবিন নাকি তা আমি সঠিক জানি।
প্রথমত আপনার বাসাটা কোন জায়গায়?
বাসা নাগাটেলা, এখানে থাকে।
মুসলমান না হিন্দু ছেলেটা?
ছেলেটা কইছে মুসলমান, তাই জানার পরে না করছে, পরেই তাইরে ব্ল্যাকমেল করা শুরু করছে।
আগে জানতো না?
আগে তাই জানতো।
কতদিন থেকে চলে এরকম?
আমি জানি না, আমি শনিবার থেকে জানি। আগে কইছে ছেলেটা, এক ছেলে পাঞ্জাব থেকে ফোন করে, এই ছেলের কথাই কইছে পাঞ্জাবের ছেলেটা আমার এরকম এরকম আমার ব্ল্যাকমেল করে, কই সোশ্যাল মিডিয়ার ফটো ছাড়তো, আমি পাঞ্জাবের করিয়া জানি। তারপরে তারে কইলাম আমারে ফোনটা লাগাই দিয়ে আমি তার লগে কথা কই। তারপরে কইছি বাবা এরকম করিও না, আমার মেয়ে যদি ভুল করিয়ে থাকে আমি মা হইয়া তোমার পাওয়া দিলাম, আমার মেয়ের কথা ছাড়িও না, আমি এরকম যে তাই আবার কইছে tripura মাসির বাড়ি থেকে বড় হয়েছে, শনিবারে রাত্রে আমার এরকম কইছে ছেলেটা, ছেলেটার বাড়ি হইলো tripura, মাসির বাড়ি থেকে বড় হয়েছে, ছোট সময় কইছে মাসির বাড়ি বাংলাদেশ থেকে এসেছে, ছেলেটার মেইন বাড়ি হইলো বাংলাদেশ।
ছেলেটার মেন বাড়ি কই?
বাংলাদেশ।
প্রথম কথা জানতো না সে মুসলিম করে?
না জানে।
ছেলেটা এখানে কি জব করে, চাকরি করে?
এখানে খাট মিস্ত্রির কাজ করে।
সেটা এখানে আর কেউ আসেনি?
আমি এটা জানি না।
এখন আপনার কি চাই?
তখন আমার মেয়ে আমি
থানা থানাতে এফআইআর দিছিলেন কিছু?
দিছি, থানায় তো কিছু করেন না।
মেয়ের বয়সটা কত হইব?
চব্বিশ বছর।
মেয়ের নামটা কি?
পম্পা দাস, পূজা নামে সবে চিনে।
হে বাংলাদেশিটা আপনাকে মানে কে কইল আপনি জান না আপনি?
তাই আমার শনিবারে রাত্রে যখন কইছে ছেলেটার বাড়ি tripura, তার মাসির বাড়ি থেকে হ্যাঁ বড় হয়েছে tripura র, তার ডকুমেন্ট আছে সবটা, আর বাংলাদেশ তার মেইন বাড়ি।
মানে এখানে তাকে কাজও করেনি?
এখানে থেকে হ্যাঁ কাজ করে।
যখন ঘটনা ঘটে যায় এরপরে পুলিশ অ্যাক্টিভ হয়, তারাও কিছু করার নাই। কিন্তু এইগুলা জিনিস আমরা শিলচর শহরের বুকের মধ্যে আমরা কতদিন কতদিন আমরা সহ্য করতাম?
বাট মুখ্যমন্ত্রী তো নিজেই কইছেন যে যে কেউ যদি নাম বদলাই এরকম করে তার এগেইনস্টে অ্যাকশন নেওয়ার লাগে।
অ্যাকশন নেওয়া হন না তো। আমরা প্রত্যেকটা জিনিসের লাগে আমরা আন্দোলন করতে লাগে, সেখানে আন্দোলন করতাম। আজকে আমরা শিলচর শহরের মধ্যে আছি, ভারতবর্ষের মধ্যে আছি, হিন্দুরা সেফলি রাখতাম। সেখানে আমরা ডেইলি ডেইলি মেয়ে লইয়া যাইতো, আর আমরা সেখানে এটা লাগে আন্দোলন করতে লাগতো। আজকে এখানে আমরা প্রেস মিট করতাম, সেখানে প্রম্পট অ্যাকশন কেন হয় না, সেখানে আগে অ্যাকশন হয় না ঘটনা ঘটার আগে। আমরা কোন পুলিশ প্রশাসনটা আমি কয়ে রিকোয়েস্ট, আমরা রিকোয়েস্ট করি আজকে, আপনারা কইন আমরা লিস্ট দিয়া তুমি একশো দেড়শোর উপরে লাভ দিয়া শিলচর চলে, এখনো তারা লইয়া গেছেন। আমরা গার্জিয়ানটা করলে গার্জিয়ানে প্রথম বিশ্বাস করে না, কিন্তু ঘটনা ঘটার পরে তখন তারা দৌড়ানি শুরু হয়। শিলচর শহরে গার্জিয়ানরা বহুত জিম্মেদার আছে এটার লাগিয়া। তারা যদি আগে কো তোমার মেয়ে এরকম এরকম চলের ঘুরে, উল্টা তোমার উপরে গরম হয়ে যাব। কিন্তু যখন ঘটনা ঘটে তখন এই হাত পারবো দৌড়ি আমার মেয়েরে আনিয়া দাও। একটা ঘটনা আজকে নতুন করছে না।
নতুন ঘটনা না। আমরা যদি প্রশাসনে কয় যে লিস্ট দেয় না আপনারা, আমরা লম্বা লিস্ট দিয়ে তুমি একশো থেকে দেড়শো দুইশো হইতে পারে লিস্ট। যারা কলেজে পড়ে মেয়েরা, ইউনিভার্সিটিতে পড়ে মেয়েরা, মুসলিম ছেলেরা লগে পুরা রিলেশনে তারা জড়াইয়া আছে। আর আমরা সব রাডারের মধ্যে আছে। আর মুসলিম ছেলেরাও যাতে এটা না ভাবে যে আমরা নজর নাই, হর সব অ্যাকশন হর, হয়তো পত্র পত্রিকা সবকিছু দেওয়া যায় না, কিন্তু আমি কয়ে দিয়ে যারা লাভ জিহাদি চালায় তোমরা খবর ভাঙ্গিয়া ছাড়ি দিন। শিলচর শহরে থাকিয়া লাভ জিহাদ চালানি চলতো না। যারা যারা জন্ম হয় প্রশাসনে করতো নাইলে আমরা দুটা খবর ভাঙ্গিয়া ছাড়মু। লাভ জিহাদের খবর আমরা শিলচর শহর দিতে দিতাম না। এটা কোনো অবস্থায় সহ্য করা যেত না যে একটার পরে একটা মা এখানে বইয়া খান্দের, তাই মেয়ের লইয়া যে একটা মা কইতে পারবো তা মার বুকের মধ্যে কিতা হয়। আর তারা এখানের মধ্যে বাইরের থেকে বাংলাদেশি ছেলে, বাংলাদেশ থেকে ছেলে এখানের মধ্যে আইলো, মালিকের কাণ্ড জ্ঞান নাই, তুমি কিভাবে উঠে উঠে নিয়ে আইডেন্টিটি প্রুফ তুমি তা কাজে রাখলাই, তুমি চিনলা কেমনে তাদের ছেলেটা কেমনে আইলো তোমার কেন? তোমার যদি ছেলেটার লগে যোগাযোগ না থাকলে হে যে কাজে আইয়া ঢুকলো, আপনি রাখবানি আপনার বাড়ির জেসা তেসারে খামর লাগিয়া, তে হে যদি চিনে না জানে না তাইলে হে খামর রাখলো কিভাবে? তারে ধরো পুলিশে দরিয়া তারে ইন্টারোগেশন করক, অটোমেটিক ছেলে মেয়ে দুটা বাইরে আইব।